খানাকুলের বিজেপির মহামিছিল। সোমবার খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে চিংড়া এলাকায় মহামিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষ হয় খানাকুলের চব্বিশপুর বাজারে। এদিনের এই মহামিছিলে মহিলা থেকে শুরু করে যুব কার্যকর্তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন মিছিলে উপস্থিত ছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ, খানাকুল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, একাধিক বিজেপি নেতৃত্ব সহ কার্যকর্তারা। এ বিষয়ে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, তৃণমূল বলেছিল খানাকুল থেকে বিজেপি মুছে গেছে, বিজেপি রয়েছে, এটাই তার প্রমাণ।
আজ খানাকুল বিধানসভা চিংড়া অঞ্চলের পক্ষ থেকে এক মহামিছিলের আয়োজন করা হয়। চিংড়া পঞ্চায়েতের সামনে থেকে চব্বিশপুর বাজার পর্যন্ত এই মিছিলটি হয়েছে, যেখানে হাজার হাজার মহিলা, সেই সঙ্গে যুব সমাজ, যুব কার্যকর্তারা তারা অংশগ্রহণ করেছিল। নেতৃত্বে ছিল আজকে আমাদের এই চিংড়া অঞ্চলের উপপ্রধান ভাই সুরজিৎ, আমাদের সহকারী সভাপতি এই অঞ্চলের অঞ্চল প্রমুখ অরুণ মহিষ ছিল, পিয়ালি জানা মণ্ডল সভাপতি ছিল, আমাদের আরও বিভিন্ন নেতৃত্ববর্গ, কালীপদ অধিকারীও ছিল। তো আজকে এই যে মিছিলের বহর তৃণমূল কংগ্রেসের কপালে চিন্তার ভাঁজ ফেলবে, কারণ কয়েকদিন আগে এই তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গা থেকে দুশো তিনশো লোক নিয়ে এসে মিছিল করে এখানে একটা বাতাবরণ খারাপ করার চেষ্টা করেছিল। তারা বলছিল নাকি খানাকুল থেকে বিজেপি শেষ হয়ে গেছে, চিংড়া অঞ্চল থেকে বিজেপি সম্পূর্ণরূপে মুছে গেছে। তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা একবার ভেবে দেখুন, আজকে যে এই সংখ্যা, আজকে এই উদ্দীপনা আগামী দিনে খানাকুল বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসকে সম্পূর্ণরূপে উৎখাত করবে। ভারতীয় জনতা পার্টি আছে, ছিল, আগামী দিনেও থাকবে। কোনোভাবেই তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টিকে এই খানাকুল বিধানসভা থেকে যে অপচেষ্টা চালাচ্ছে, যে অত্যাচার চালাচ্ছে বিজেপিকে এখান থেকে মুছে ফেলার জন্য, সেই চেষ্টা তৃণমূল কংগ্রেসের বিফলে যাবে। ভারতীয় জনতা পার্টি লড়াই ছিল, আছে, আগামী দিনেও থাকবে। জনগণের জন্য ভারতীয় জনতা পার্টি লড়াই করতে যাবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।